নমস্কার সবাইকে। আজকে সকাল সকাল চলে গেলাম শিবের মাথায় জল ঢালতে তারকেশ্বরে। না, হেঁটে নয়, গাড়ি করে। ননদ ও মাসিমণি এনারাই আমাকে সঙ্গে করে নিয়ে যান বাবার মন্দির পর্যন্ত। এই ছোট ছোট বোনগুলি হচ্ছে আমার ননদ আর মাসিমণি। সবাই মিলে আনন্দ করতে করতে, হৈ হৈ করতে করতে চলে গেলাম তারকেশ্বর মন্দির পর্যন্ত এবং দুধারে রাস্তা পেরিয়ে, মাঠ ঘাট জঙ্গল পেরিয়ে অবশেষে আমরা পৌঁছালাম তারকেশ্বর ও তার বাবা তারকনাথের মন্দিরে। দুধারে কত দোকানপাট দেখতে দেখতে পৌঁছে গেলাম বাবার মন্দিরে। জল ঢালা বা বাবার মন্দিরের কোনো ভিডিওই আমি নিতে পারিনি, কারণটা সকলেরই জানা। যাই হোক, আমি এইখানে পাথরের শিবলিঙ্গ দেখতে থাকি, কারণ আমার কাছে বা আমার বাড়িতে জল ঢালার মতো কোনো শিবলিঙ্গ ছিল না। তারকেশ্বরে যাচ্ছি আর ভোলে বাবাকে নিয়ে আসবো না, সেটা কি হতে পারে? ছোট বড় নানা রকমের শিবলিঙ্গই আমি দেখতে থাকি যে কোনটা নেব, বড় হবে কি ছোট হবে, সেই সব দেখতে থাকি। শেষ পর্যন্ত একটি আমি শিবলিঙ্গ পছন্দ করি, যেটি আমার খুব পছন্দ হয়। আর এই দোকানটি ভর্তি শিব ঠাকুর বা অন্যান্য ঠাকুরের ছবিতে ভর্তি। অবশেষে আমি খুঁজে পাই আমার সেই মহারাজ শিব ঠাকুরকে, যাকে আমি মাথায় তুলে নিই একেবারেই। সবাই আমার দিকেই তাকিয়ে থাকে যে আমি এটা কী করছি। হাসছে সবাই আমাকে দেখে যে আমি তাকে মাথায় তুলে নিয়ে চলে এলাম। তারপর বাড়ির সবার জন্য ছোট ছোট পট কিনছিলাম। দোকানদার কাকু আমাকে বললেন যে এই বড় ফটোটাই নিয়ে যেন ভিডিও করে। উনি আমাকে এই ফটোটি দিলেন হাতে, আর আমি খুব হাসছিলাম ওনার কাণ্ড দেখে। আর আমি পোস্ট টোস্ট দিয়ে চলে এলাম এই দোকান থেকে। এইবার বাড়ির কিছু নেবার জন্য খাবার জিনিস অন্য দোকানে চলে এলাম, আচারের দোকানে। কত রকমের এখানে আচার বিক্রি হচ্ছিল, নানা স্বাদের জিভে জল আনা আচার এখানে বিক্রি করছিল। আর আমাকে বলছিল যে একটু টেস্ট করে দেখো, আর আমিও সেই মতো টেস্ট করতে শুরু করে দিই। তোমরা দেখো না, আচারগুলি কিন্তু অসম্ভব সুন্দর খেতে ছিল। আমি কিনলাম বাড়ির জন্য আচার, আর বারবার টেস্ট করে করে দেখছিলাম যে কোনটা ভালো হয়। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।